হ্যাঁ, হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো রিসেন্টলি কয়েকটা ভিডিও করতেছি, আসলে একটু ফ্রি তো, সবসময় কাজের মধ্যে থাকি, তো কাজের ব্যস্ততার ফাঁকে ভিডিও করা আসলে সময় হয়ে ওঠে না। বাট এখন একটু ফ্রি আছি ঈদ আগ পর্যন্ত, তাই কিছু ভিডিও ফ্রিকোয়েন্টলি দিতে পারতেছি। তো আসল কথা কি, আইবিএসটা হচ্ছে, আমি প্রত্যেকবারই বলি, সবসময় বলি, আবারও বলতেছি যে এটা হচ্ছে মাথার রোগ। হ্যাঁ, মাথার রোগ, হ্যাঁ, পেটেরও রোগ, পেটের রোগ যে না তা না, পেটের যে কোনো সমস্যা নাই অ্যাকচুয়ালি তা না। হ্যাঁ, পেটেরও সমস্যা আছে। পেটের মধ্যে অনেকের আইবিএস এর সাথে আইবিএস এর সাথে অনেকের সিবো হয়। সিবোটা হচ্ছে স্মল বাওয়েল ইন্টেস্টাইনাল ওভারগ্রোথ, তো ওইটাও থাকে। ওইটার জন্য ডক্টররা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে সাত দিনের অথবা চোদ্দ দিনের। তো ওইটাও এফিশিয়েন্ট, ওইটাও এফিশিয়েন্ট, ইফেক্টিভ, বাট ওইটা আসলে কিওর না, এটা অ্যাকচুয়ালি কিওর না। কিওর যদি আপনি করতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনার ব্রেইন যে, আপনার যে নিউরোট্রান্সমিটার, ওইটার উপর আপনাকে ই করতে হবে, হ্যাঁ, গুরুত্ব দিতে হবে। কারণ এটা ব্রেইন গাট ডিসঅর্ডার, হ্যাঁ, যেহেতু এটা ব্রেইন গাট ডিসঅর্ডার, সেহেতু আপনাকে ব্রেইনের অথবা আপনার নিউরোট্রান্সমিটার অথবা আপনার মেন্টাল যে প্রবলেমগুলো আপনি ফেস করতেছেন, এনজাইটি নিউরোসিস বা জেনারেলাইজড এনজাইটি ডিসঅর্ডার, অথবা আপনার অস্থিরতা, নার্ভাসনেস, আপনার প্যানিক অ্যাটাক, অনেক সময় হয় কি অনেকের ওসিডি যেটা সেটা বলছি ওইটা হয়, আর অনেকে হচ্ছে বাইপোলার হয়, বাইপোলার আরও খারাপ, অনেকের অনেক রকমের সমস্যা হয়ে থাকে। তো অনেকের মুড ডিসঅর্ডার হয়। মুড ডিসঅর্ডার মানে কি, মানে হচ্ছে ওটা আপনার মানে মন মেজাজের উপর একটা এফেক্ট পড়ে। আইবিএস এর পেশেন্ট দেখবেন সবসময় তাদের মনটা খারাপ থাকে, মন মেজাজ খারাপ থাকে, খুব উৎকণ্ঠা থাকে, হ্যাঁ, এবং তারা খুবই বদমেজাজি হয়। হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু রোগ, হ্যাঁ, এটা কিন্তু একটা রোগের সিমটমস, এটা কিন্তু একটা ডিজিজ। এটা আমরা এটাকে অনেক সময় ই করি, হেলাফেলা করি বা মনে করি যে আমরা মনের আবার কি রোগ হয়, মনের কি কোনো রোগ হয় নাকি, কিন্তু মনেরও রোগ হয়, মনেরও রোগ থাকে। হ্যাঁ, মন যদি ঠিক না থাকে আপনার বডি ঠিক মতো কাজ করবে না, মনই আসল। হ্যাঁ, আমাদের ফিজিক্যাল স্ট্রাকচার যেরকম অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক তেমনি আমাদের মেন্টাল যে স্ট্রাকচার, মেন্টাল যে কন্ডিশন, এটা কিন্তু আমাদের লাইফ লিড করার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখবেন ডক্টররা কিন্তু বলে যে আপনি একটা সুশৃঙ্খল লাইফ লিড করেন, আইবিএস এর পেশেন্টদের এই কথাটা বলে। তো সুশৃঙ্খল লাইফ লিড করতে হইলে আপনাকে মন মেজাজ ঠিক রাখতে হবে, কিন্তু মন মেজাজ তো আসলে আপনি ওইভাবে চাইলেও ঠিক রাখতে পারেন না, এর জন্য আসলে মেডিকেশনের প্রয়োজন হয়। এর জন্য মেডিকেশন দিয়ে যখন জিনিসটাকে কাম ডাউন করা যায়, জিনিসটাকে কম্বিনেশনে যখন আপনাকে আপনার যে ব্রেইনে যে স্যারোটোনিন কমে গেছে, আপনার যে ডোপামিন কমে গেছে, আপনার যে এন্ডোরফিনস, অক্সিটসিন, অ্যাপিনেফ্রিন, নরএপিনেফ্রিন এগুলো যে কমে গেছে, এগুলোকে আবার ব্যালেন্স করে রিস্টোর করতে পারলেই হচ্ছে আপনার মেন্টাল যে কন্ডিশন এটা রিস্টোর হয় এবং তখনই হচ্ছে আপনি ওয়েলবিং থাকেন, ভালো থাকেন। তো IBS এর পেশেন্টদের বলি যে আপনি পেটের থেকে, আপনার স্টোমাকের থেকে আপনি আপনার মনটাকে বেশি প্রাধান্য দেন এবং মনের ব্যাপারটাকে আপনি বেশি ইন্ডিকেট করেন, তাহলে হচ্ছে আপনি এই রোগটা থেকে বের হইতে পারবেন। হ্যাঁ, আপনি অনেকে আছে যে পেটে রিফ্লাক্স দিচ্ছে, পেটে একটা সিমটমস দিচ্ছে, অনেকে ওইটা নিয়ে অনেক বিজি হয়ে যায় যে আমার পেটে কী হয়েছে, পেটে কী হয়েছে। এই জন্য অনেকে অনেক ধরনের মেডিসিন খান, নাম আমি অনেকগুলো জানি, আমি কমসে কম চল্লিশটা মেডিসিনের জেনেরিকের নামই জানি যেগুলো পেটের জন্য এফেক্টিভ, কিন্তু ওই চল্লিশটার একটাও কোনো কাজে নাই আইবিএস পেশেন্টদের জন্য। হ্যাঁ, তো এই জন্য আসলে মনটাকে প্রাধান্য দেন, পেটকে প্রাধান্য পরে দেন। আপনার যখন মন ঠিক থাকবে, মাথা ঠিক থাকবে, ব্রেন ঠিক থাকবে, পেট অটোমেটিক ঠিক হয়ে যাবে। হ্যাঁ, পেট ঠিক তো মানে অনেকেই না, কথা ঠিক আছে যে অনেকেই বলে যে পেট ঠিক তো সব ঠিক, কিন্তু IBS এর পেশেন্টদের এই কথা না। IBS এর পেশেন্টদের হচ্ছে আপনার মাথা ঠিক, আপনার ব্রেন ঠিক, আপনার মেন্টাল কন্ডিশন ঠিক, আপনি ঠিক, আপনার পেট ঠিক। সো অনেকেই আবার হ্যাঁ, একটা কথা যেটা সত্যি কথা সেটা হচ্ছে যে পেট মানে গাট এবং ব্রেন যে অ্যাক্সিস থাকে, এখানে একটা রিসাইকেল হয়। হ্যাঁ, এটার মধ্যে একটা রিসাইকেল হয়, সিগন্যাল আদান প্রদান হয়। হ্যাঁ, তো সিগন্যাল যখন আদান প্রদানে ব্যাঘাত ঘটে তখন পেটে সমস্যা দেয়, সমস্যা তো পেটে দিচ্ছে, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার পেটে যে সমস্যাটা দিচ্ছে এটার সাথে সাথে আপনি পেটের সমস্যাটা একটু ভুলে যান, একটু ভুলে গিয়ে দেখেন যে আপনার মাথা কি ঠিক আছে, আপনি কি আপনার কি এনজাইটি নাই, আপনার কি প্যানিক অ্যাটাক হয় না, আপনার কি ডিপ্রেশন নাই, আপনার কি সোশ্যাল এনজাইটি নাই, আপনার কি সোশ্যাল ফোবিয়া নাই, বা আপনার অ্যাগ্রোফোবিয়া নাই, হ্যাঁ, আপনার কি মানে কোনো কিছু অবজার্ভ করতে বা কোনো কনসেন্ট্রেশন আপনি করতে পারেন ঠিকমতো, কনসেন্ট্রেট করতে পারেন, অথবা আপনার মুড ঠিক আছে, অথবা আপনার কি অনেকের হ্যাঁ IBS এর পেশেন্ট অনেকের সেক্সুয়াল ড্রাইভে প্রবলেম হয়, আপনার কি সেক্স ঠিক আছে, আপনি কি সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারতেছেন, আপনি কি আনম্যারিড হন, আপনার কি সেক্সুয়াল স্ট্রেংথ, সেক্সুয়াল যে আওয়ার্স ওটা কি ঠিক আছে? নিশ্চয়ই ঠিক নেই। তো আমারও ঠিক ছিল না, এখন ঠিক আছে। আমারও তো আপনার, আমি যেহেতু ছেলে, আমার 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 সেক্সুয়াল যে আওয়ার্স, আমি অবিবাহিত, আনম্যারিড, কিন্তু আমার যে চাহিদা ছিল বা আমার যে একটা লিবিডো ছিল এটা কমে গেছিলো। তো লিবিডো এখন ঠিক হয়েছে। কেমনে ঠিক হয়েছে? কারণ আমি আমার ব্রেইনকে ঠিক করতে পারছি এবং ব্রেইনের নার্ভ ঠিক করতে পারা যখন আমার ব্রেইন থেকে প্রপারলি আমার গাটের মধ্যে সিগন্যালগুলো রিচ হয়েছে, তখন আমার পেট ঠিক হয়েছে। আর পেট এবং ব্রেন ঠিক হওয়াতে আমার যত সমস্যা ছিল ইনক্লুডিং সব সমস্যাই সলভ হয়ে গেছে। তো আসলে অনেক গরম, তো আসলে এই হচ্ছে কথা আর কি, শর্টকাট ইনফরমেশন।
এবং আরও ইনফরমেশন আমি জানি, যদি এত কিছু অনেক ভিডিও বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, সো আর কি বলবো। সো আমি আবারও শেষ পরিশেষে একটা কথাই বলতে চাই যে it's a brain gut disorder, এটা মাইন্ডের রোগ, এটা মাথার রোগ এবং এটা আপনার ব্রেন থেকেই হচ্ছে, হ্যাঁ, এবং এটা আপনার ব্রেনের নিউরোট্রান্সমিটারে কিছু কেমিক্যাল ডেফিসিয়েন্সির জন্য হচ্ছে। সবসময় বলি যে কেমিক্যাল হরমোনাল ডেফিসিয়েন্সি, ডেফিসিয়েন্সি মানে ঘাটতি, তো এটা আপনি যখন ফুলফিল করতে পারবেন তখনই আপনি ভালো হবেন। হ্যাঁ, অনেকেই আমাকে ফোন করেন, আমি অনেক সময় বিজি থাকি, আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আবার আপনাকে টেক্সট ব্যাক করবো। আর ফোন দিয়েন যদি ফ্রি থাকি কথা বলবো। তো কথা বলে যখন আমি বুঝবো এবং আপনি যদি IBS এর আপনি যদি IBS এর পেশেন্ট হন তাহলে আমাকে ফোন করবেন, কারণ হচ্ছে উইদাউট IBS এর পেশেন্ট বা এক্সেপ্ট IBS এর পেশেন্ট আমি অন্য অন্য পেশেন্ট আমি চাই না আমাকে ফোন করুক। হ্যাঁ, আপনারা ডক্টর দেখেন। আর যদি আপনি IBS এর পেশেন্ট হন তাহলে you can call me, আমি আপনাকে সাহায্য করতে পারবো। হ্যাঁ, হচ্ছে কথা আর কি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। That's all for today. ধন্যবাদ সবাইকে।